আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া আবুল আব্বাসি ইন কানা কাল হাসানি ফাকাল খলিলি ওয়া ইল্লা ফাকা আবি আমরিন। ইমাম খলিল নাহবিদের মতে যে মাতুবটা উল্লেখ করা হয়েছে, মানে মাতুব মুআররব বিল্লাম, আর তাবে হয়েছে কার থেকে? মুনাদা মামনি থেকে। মুনাদা মামনি থেকে মাতুব মুআররফ বিল্লামকে রফাও দেওয়া যাবে, নসবও দেওয়া যাবে, আরো অনেক প্রকারকে দেওয়া যাবে। যেহেতু এখন মতভেদ যেটা, এটা শুধুমাত্র ওই মাতুবটা নিয়ে। মাতুব দুই প্রকার, একটা যে মাতুবের শুরুতে ইয়া আসতে পারে না, যে মাতুবের শুরুতে ইয়া আসতে পারে। এখানে হুকুম বর্ণনা করা হয়েছে কোনটার? যে মাতুবের শুরুতে ইয়া আসতে পারে না সেটার। এটা হলো মাতুফে মজকুর যেটা উল্লেখ করা হয়েছে। তাহলে মুআররব বিল্লাম মাতুব মুনাদা মামনি থেকে যে মুআররব বিল্লাম মাতুব হয়েছে, এটার মধ্যে রফাও দেওয়া যাবে, নসবও দেওয়া যাবে। খলিল নাহাবিদের মতে রফা দেওয়া উত্তম, আবু আমরের মতে নসব দেওয়া উত্তম, এটুকু আমরা করেছি। এখন আবুল আব্বাসের মতে যেই মাতুব মুআররফ বিল্লাম, সেটা যদি মুআররফ বিল্লাম মানে তার শুরুতে আলিফ লাম আছে না, মাতুবটা যদি আল হাসানের মতো হয়, মাতুবটা যদি কিসের মতো হয়, তাহলে আবুল আব্বাস খলিল নাহাবিদের মতো।
হাসান
খলিল নাহাবিদে কি বলেছে? রফা উত্তম। তাহলে আবুল আব্বাসও বলতেছে রফা উত্তম। যদি যদি মাতুবটা কার মতো হয়? আল হাসান, মানে মাতুবের শুরুতে যেটা আলিফ লাম, আলিফ লাম এটা যদি আল হাসানের আলিফ লামের মতো হয়, আর যদি আল হাসানের আলিফ লামের মতো না হয় তাহলে আবুল আব্বাস আবু আমরের মতো।
হাসান
আবু আমরের, তা আবু আমর কি বলেছে? নসব উত্তম। তাহলে আল হাসানের মতো যদি না হয় আবুল আব্বাসের মতো নসব উত্তম। ঠিক আছে, দেখেন এবারটা একটু খেয়াল করেন। ও আবুল আব্বাসি এবং আবুল আব্বাস ইনকানা, যদি মাতুবটা হয় কানার জমিরে হুয়ার মার্জি মাতুফ আল মাতুফ, কোন মাতুফ? যে মাতুফের শুরুতে আলিফ লাম আছে, আর এটা তাবে হয়েছে কার থেকে? মুনাদা মামনি থেকে, যেটা আগে আলোচনা করছে এটা কি। ইনকান আল মাতুফ, ইনকানা কানা জমিরে হুয়ার মার্জি মাতুফ, ইনকানা যদি মাতুফটা হয় কাল হাসানি, কার মতো?
হাসান
হাসানের মতো যদি হয়, ফাকাল খলিল, আবুল আব্বাস কার মতো? খলিলের মতো।
খলিল
মানে এখানে হুয়া একটা উজ্জা আছে, মানে ফাহুয়া। যদি মাতুবটা আল হাসানের মতো হয় ফাহুয়া, অতঃপর আবুল আব্বাস, অতঃপর কে?
আবুল আব্বাস
ফাকাল কাল খলিল কার মতো? তো খলিলের মতো মানে খলিল যেমনি ভাবে রফা উত্তম বলেছে, আবুল আব্বাসও রফা উত্তম বলতেছে যদি মাতুবটা আল হাসানের মতো হয়।
খলিল
ওয়াইল্লা মানে ওয়াইনলা যদি না, যদি না, এখানে ইন হরফে হরফে শর্ত, আল্লাহ হলো লাই নাফিয়া, যদি না হয় মানে আগেরটার মতো যদি না হয়, এটা মূল অর্থ হলো ইন লাম ইয়াকুন কাল হাসান, মাতুবটা যদি আল হাসানের মতো না হয়, মাতুবটা যদি আল হাসানের মতো, তাহলে আবুল আব্বাস ফাকা আবি আমরিন কার মতো?
না না আওয়াম
আবু আমরের মতো। মানে আবু আমর যেমনি ভাবে নসব উত্তম বলেছে, আবুল আব্বাসও নসব উত্তম বলতেছে। তবে বেশ কম হয়েছে কোথায়? ওখানে কিন্তু মাতুফের মধ্যে রফা উত্তম খলিল নাহাবিদে সব সময় বলেছে আল হাসানের মতো হুক না হুক, আর আবু আমরের নসব উত্তম বলেছে সব সময়, আল হাসানের মতো হোক কিংবা না হোক, কিন্তু আবুল আব্বাসে বলতেছে যদি আল হাসানের মতো হয় তাহলে রফা উত্তম, যদি আল হাসানের মতো না হয় তাহলে নসব উত্তম।
না মুসিবত
এখন দেখেন আল হাসানের মতো দ্বারা মুরাদ কি? আল হাসানের মতো যদি হয় তাহলে রফা উত্তম, আল হাসানের মতো না হলে নসব উত্তম। মানে আল হাসানের মতো হলে গিয়েছে কার পক্ষে? খলিল নাহাবিদের পক্ষে। আল হাসানের মতো না হলে গিয়েছে কার পক্ষে? আবু আমরের মতে পক্ষে। এখন আল হাসান মানে মুরাদ কি? আল হাসান দ্বারা মুরাদ হলো ওই শব্দ যে শব্দের শুরুতে আলিফ লাম আছে, আবার আলিফ লাম এটাকে ফেলে দেওয়াও জায়েজ। যে শব্দের শুরুতে আলিফ লাম আছে আবার চাইলে আলিফ লামটাকে কি করে দিতে পারবেন? হজফ করে দিতে পারবেন। এটা হলো কার মতো শব্দ? আল হাসানের মতো। মানে আলিফ লাম আছে তো আপনি চাইলে আলিফ লামটাকে ফেলে দিয়ে বলতে পারবেন, যেমন আল হাসানও বলতে পারবেন, হাসানও বলতে পারবেন। তা আলিফ লামটাকে ফেলে ফেলেও দেওয়া যাচ্ছে না যদি আলিফ লামটা আবশ্যকীয় না হয়, আলিফ লামটা যদি লাজেম না হয়, এটা হলো আল হাসানের মতো শব্দ। এখন আলিফ লাম আছে, তবে আলিফ লাম ছাড়াও এটা কি হয়? ব্যবহার হয়। এরকম যদি হয় তাহলে আল হাসানের মতো। আর যদি আল হাসানের মতো না হয় তাহলে আলিফ আল হাসানের মতো না হওয়া মানে আলিফ লাম যেটা আছে সেটাকে ফেলে দেওয়া যাবে না, এরকম যদি হয়। যেমন আসইকু, আসইকু শুরুতে আলিফ লাম, এটাকে ফেলে দেওয়া যাবে না। আন নজমের শুরুতে আলিফ লাম, এটাকে ফেলে দেওয়া যাবে না। এখন একটা প্রশ্ন হলো আমরা বুঝবো কিভাবে? আমরা তো দেখবো যে এটা শুরুতে আলিফ লাম আছে, এখান থেকে আলিফ লামটিকে আলিফ লামটাকে যে ফেলেও দিতে পারবো এটা আমরা বুঝবো কিভাবে? আলিফ লামটাকে যে ফেলতে পারবো না, রাখতেই হবে, এটা আমরা বুঝবো কিভাবে? কোন একটা শব্দের কোন একটা শব্দ দিয়ে কারো নামকরণ করার সময়, কোন একটা শব্দ দিয়ে কারো নাম করার সময় নামকরণ করার সময় যদি আলিফ লাম এটা সহ নামকরণ করি, আলিফ লাম এটা সহ যদি কি করি, আমি একজন ব্যক্তির নাম রাখলাম যে একজন জায়েদের নাম রাখছি আর রজুল, রজুল রাখি নাই, কি রাখছি?
নাম নাম আর
নামকরণ করার সময় আলিফ লাম সহ দিয়ে নাম করছি কিনা, আলিফ লাম শব্দ দিয়ে নামকরণ করছি কিনা?
জি
তাহলে কোন একটা শব্দ দিয়ে যদি কারো নামকরণ করা হয়, নামকরণ করার সময় যদি আলিফ লামটা থাকে তখন আলিফ লাম কার ফেলা যায় না, কারণ সেটা ওই শব্দের অংশ হয়ে যায়। নামকরণ করার সময় আলিফ লাম সহ দিয়ে নামকরণ করলে এটা ওই শব্দের কি হয়ে যায়?
অংশ
অংশকে ফেলে দেওয়া যায় না, জুসকে কি করে দেওয়া যায় না। তাহলে যদি নামকরণ করার সময় আলিফ লামটা থাকে, সে এই আলিফ লামটাকে ফেলে দেওয়া যায় না, এটা হাসানের মতো শব্দ না। আর হাসানের মতো শব্দ মানে যেটাকে নামকরণ করার সময় শুরুতে কি নেই?
আলিফ লাম
আলিফ লাম নেই। নামকরণ করার সময় যদি শুরুতে আলিফ লাম সহ দিয়ে নামকরণ করা না হয় তাহলে এটাকে ফেলেও দেওয়া যায়। তবে এখানে কতগুলো শর্ত আছে। দ্বিতীয় প্রকারের মধ্যে নামকরণ করার সময় শুরুতে আলিফ লাম আনে নাই, এই প্রকারের মধ্যে আলিফ লাম আসার জন্য কয়েকটা কি আছে? শর্ত আছে।
শর্ত
কোন একজন ব্যক্তির নামকরণ করছে আমি হাসান, তাহলে হাসান যদি কারো নামকরণ করি শুরুতে আলিফ লাম আছে, তাহলে নামকরণ করার সময় যদি শুরুতে আলিফ লাম না আনি ওই শব্দের শুরুতে আলিফ লাম আনা যাবে কিনা? আলিফ লাম আনলে টাকা ফেলতেও পারবেন। হাসানকে নামকরণ করার সময় হাসান, শুরুতে আলিফ লাম নেই, এখন তার শুরুতে হাসান আল আলিফ লাম আল্লাম আল হাসান, যেহেতু নামকরণ করার মধ্যে আলিফ লাম ছিল না, এখন চাইলে আলিফ লামটাকে ফেলেও দিতে পারবো, হাসানও বলতে পারবো আল হাসানও।
বলতে
এখন আমাদের প্রশ্ন হলো নামকরণ করার সময় যদি আলিফ লাম না থাকে ওই শব্দের শুরুতে আলিফ লাম আনা যাবে কিনা? যদি যায় আবার হজফ করা, আর যদি একেবারে আলিফ লাম আনাও না যায় এটা এই প্রকারে থাকবে।
যাবে।
তাহলে যে শব্দকে নামকরণ করার সময় আলিফ লাম ছিল না, আলিফ লাম এনেছি নামকরণ করার পরে, তা আনতে পারবো যে কখন আনা যায় চলে না। তাহলে যে শব্দের শুরুতে আলিফ লাম নাই এমত অবস্থায় নামকরণ করা হয়েছে, তার শুরুতে আলিফ লাম আসার জন্য কয়েকটা শর্ত আছে। আলিফ লাম আসার জন্য কয়েকটা, আবার আলিফ লাম এটাকে হজম করতে পারবেন। আসার জন্য শর্ত কি? এক নম্বরে যে শব্দ দিয়ে আপনি কারো নামকরণ করবেন ওই শব্দ এটা মূলের মধ্যে সিফত হতে হবে। যে শব্দ দিয়ে আপনি কারো নামকরণ করবেন আলিফ লাম ছাড়া, আলিফ লাম না দিয়ে যে শব্দ দিয়ে কারো নামকরণ করবেন, আলিফ লাম না দিয়ে যে শব্দ দিয়ে কারো নামকরণ করবেন, শব্দটা যদি মূলের মধ্যে সিফত হয়, মূলের মধ্যে যদি কি হয়, তাহলে নামকরণ করার পরে আপনি আলিফ লাম আনতে পারবেন, আবার আলিফ লাম এটাকে ফেলেও দিতে পারবেন।
সিফত
আল হাসানের মতো শব্দ এগুলা, ঠিক আছে? যেমন নাকি দেখেন আমি একজনের নামকরণ করলাম হাসান, কি নামকরণ করলাম?
হাসান।
তাহলে আলিফ লাম দিয়ে নামকরণ করেছি নাকি আলিফ লাম ছাড়া? আলিফ লাম ছাড়া।
আল্লাহ।
তা আলিফ লাম ছাড়া যার নামকরণ করবো, যে শব্দ দিয়ে কারো নামকরণ করলে শব্দটা যদি মূলের মধ্যে কি হয়, সিফত হয়, হাসান মূলের মধ্যে সিফত কিনা?
সিফত
হাসান এটা বর্তমানে কারো নামকরণ, আমি যদি কারো নামকরণ করি এখন সিফত না, এখন হবে যে একজন ব্যক্তির নাম, কিন্তু মূলের মধ্যে হাসানটা সিফত কিনা? মূলের মধ্যে যেহেতু হাসান হলো সিফতে মুসাব্বা, তো যে শব্দ দিয়ে কারো নামকরণ করব আলিফ লাম না দিয়ে শব্দটা যদি মূলের মধ্যে সিফত হয় তার শুরুতে আলিফ লাম আনা যাবে, আলিফ লাম আনা। তাহলে আমি হাসান কারো নাম হলেও আল হাসান বলতে পারবো কিনা?
যাবে।
কেন? যেহেতু সিফত মূলের মধ্যে, নামকরণ করার মধ্যে আলিফ লাম ছিল না, মূলের মধ্যে সিফত, এ কারণে আলিফ লাম আনতে পারবো। অথবা মূলের মধ্যে যদি যে শব্দ দিয়ে কারো নামকরণ করছি আলিফ লাম না দিয়ে, ওই শব্দটা যদি মূলের মধ্যে মাসদার হয় তখন আলিফ লাম আনা যাবে।
যাবে।
আমি একজন ব্যক্তির নাম রাখলাম ফদল, ফা দত লাম, একজন ব্যক্তির নাম ফজল রাখলাম, ফজল, আলিফ লাম দিয়েছি? দি নাই, তবে এটা মূলত মাসদার কিনা? নামকরণ করছি আলিফ লাম ছাড়া, মূলত কি যে শব্দটাকে আলিফ লাম ছাড়া নামকরণ করেছি এই শব্দ যদি মাসদার হয় তাহলে নামকরণ করার পরে আলিফ লাম আনা যাবে, আল ফদল বলা যাবে।
পাঁচ।
তো আল ফদল বলা যাবে, আবার আলিফ লামটা ফেলেও দেওয়া যাবে, এই প্রকার এগুলো আলিফ লাম ফেলেও দেওয়া যাবে নামকরণের মধ্যে আলিফ লাম না থাকলে, তাহলে আল ফদল থেকে ফদলও বলা বলা যাবে। আরেকটা প্রকার হলো যে প্রকারটা যে শব্দটা মানায়ে কুল্লির জন্য গঠন, মানে যে শব্দটা কিসের জন্য গঠন, মানায়ে, এটা যে কোনো কারো সিফত হতে পারে, সিফত হওয়ার যোগ্যতা রাখে, এমনি সিফতের সিগা না।
কুল্লির জন্য।
যেমন একটা আসাদুন, তা আসাদুনের মাধ্যমে আসাদুন মানে মাজাজি অর্থ সাহসী পুরুষ না, তা সাহসী পুরুষ এটা যে কোনো একজন হতে পারে না। এখন আমি আসাদুনের মতো শব্দ যেগুলোর মধ্যে মাজাজান গুণের অর্থ আছে এগুলা দিয়েও যদি কারো নামকরণ করি, এখন একজন ব্যক্তির নাম রাখলাম আসাদ, একজন ব্যক্তির নাম রাখলাম কি আসাদ, আলিফ লাম দিয়ে নাই। এখন আসাদ এটা কারো না কারো সিফত হতে পারে কিনা, এটা দিয়ে যখন কারো নামকরণ করলাম তার শুরুতে আলিফ লাম আনতে পারবেন। আপনি চাইলে আল আসাদও বলতে পারবেন, তা আনতে পারলে আবার হজম করতে পারবেন। তাহলে আমরা জানলাম যে শব্দের শুরুতে আলিফ লাম ছিল না নামকরণ করার সময়, ওই শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে সেটাকে হজফও করা যায়। এটাকে এটা এটা হচ্ছে আল হাসানের মতো শব্দ। তা আলিফ লাম আসবে যে কয় শর্তে? তিন শর্তে। কয় শর্তে? যদি ওই ওই শব্দটা মূলত সিফত হয়, ওই শব্দটা মূলত মাসদার হয়, ওই শব্দটা মূলত মূলের মধ্যে মানায়ে কুল্লির জন্য গঠন হয়, যার মধ্যে সিফতের অর্থ আছে, যেমন আসাদ, কালবুন, এরকম শব্দ, ঠিক আছে? আচ্ছা, আলিফ লাম আনলে আলিফ লামটাকে ফেলে দেওয়া যাবে।
যাবে
আচ্ছা, এখন আলিফ লাম আনবো কি বা কেন আমরা? আলম তো মারাফা আছে, আবার আলিফ লাম আনবো কেন? এগুলো যখন আমি কারো নামকরণ করছি হাসান দিয়ে, ফদল দিয়ে, আসাদ দিয়ে, এটা কারো নাম হয়ে গেছে না নির্দিষ্ট ব্যক্তির? এখন আলম হয়ে গেছে না? আলমের শুরুতে আলিফ লাম আসে না। তা আলমের শুরুতে আলিফ লাম আনবো কি কারণে? আলম হয়ে যাওয়ার পরও আলিফ লাম আনবো যে এই কারণে, যেহেতু এগুলো বর্তমানে আলম, আলম মানে নির্দিষ্ট ব্যক্তির নাম, যদিও বা বর্তমানে আলম নির্দিষ্ট শাইয়ের নাম, তবে মূলের মধ্যে একটা গুণের অর্থ ছিল কিনা। আলিফ লাম আনা হবে যে এই আলম এটাকে মারাফা করার জন্য নয়, এটা তো মূলত মারাফা আছে, আর মারাফা কেন করবো? আলিফ লামটাকে আনবো যে এগুলার মূলের মধ্যে যে একটা সিফতের অর্থ আছে, মূলের মধ্যে হয়তো সিফতে মুসাব্বা, না হয় মাসদার, না হয় মানায়ে কুল্লির জন্য গঠন, মূলের মধ্যে যে আলাদা একটা অর্থ আছে সেটার দিকে ইঙ্গিত করার জন্য আলম হওয়ার পরও কি আনা জায়েজ? আলিফ লাম আনা জায়েজ।
আলিফ লাম
আচ্ছা, এই তিন প্রকার ছাড়া বাকি প্রকার, বাকি যেগুলো আলম আছে এই তিন প্রকার আলম ব্যতীত বাকি আলমগুলাতে আলিফ লাম আনা কি নেই?
জায়েজ
নামকরণ করার সময় যদি আলিফ লাম না থাকে আলিফ লাম আনা জায়েজ নাই। এই তিন প্রকার হলে জায়েজ, সিফত হলে, মাসদার হলে, মানায়ে কুল্লির জন্য গঠন যেটার মধ্যে সিফতের অর্থ আছে এরকম যদি হয়, অন্যগুলোর মধ্যে আলিফ লাম আনা যাবে না।
যাবে
তবে খেলাফে কিয়াস কতগুলোর মধ্যে আসতে পারে? খেলাফে কিয়াস কতগুলোর মধ্যে আসে? যেমন নাকি দেখেন আজ জুবাইর, আজ আচ্ছা আজ জুবাইর এটা কি সিফতে মুসাব্বা, মাসদার একটা তো মধ্যে পড়ে নাই।
আসতে জুবাই
আন নুমান এটা একটার মধ্যে পড়ে নাই। তো এরপরে যে আমরা নুমান থেকে আলিফ লাম সহ এনে আন নুমান বলি, জুবাইরকে আজ জুবাইরও মাঝে মাঝে বলা হয়, এগুলো হলে হেলাফে কিয়াস। কয়েকটার মধ্যে এই তিন প্রকারের না পড়লেও আলিফ লাম আনা হয়, এগুলো হচ্ছে হেলাফে।
কিয়াস
আলিফ লাম আনা যাবে যে কিয়াসান কোথায়? যেটা নামকরণ করার আগে সিফত ছিল, না হয় মাসদার ছিল, না হয় মানায়ে কুল্লির অর্থ ছিল না। আচ্ছা, আবার এই কায়দাটাও কিন্তু একটা কুল্লি না, যেমন নাকি মুহাম্মদ, আচ্ছা মুহাম্মদ নামকরণ না আলম না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ এটা আলম, আলম আবার সিফতের সিগা কিনা, ইসমে মফুল যে কারণে।
জি
এখন কায়দা অনুযায়ী আল মুহাম্মদ বলা যাওয়ার কথা কিনা কথা, কারণ আলিফ লাম যদি নামকরণ করার সময় না থাকে সিফতের সিগা হলে পরবর্তী আলিফ লাম আনা যায়। আবার আলী এটা সিফতে মুসাব্বা, তো সেখান থেকে আল আলী বলা যাওয়ার কথা না, কিন্তু মুহাম্মদ আল মুহাম্মদ বলা যাবে না, আলী আল আলী বলা যাবে না। তাহলে এই কায়দাটাও কুল্লি না, এই কায়দাটাও আকসারি, মানে অনেক সময় আসে অনেক সময় কতগুলোর মধ্যে আসে না সেভাবে, ঠিক আছে? তো এখানে নামকরণ করার সময় যদি আলিফ লাম থাকে, আলিফ লামটা আবশ্যক, নামকরণ করার সময় না থাকলে এমনি এমনি আসতে পারে এই তিন প্রকারের কোন এক প্রকারের মধ্যে হলে তখন আলিফ লামটাকে ফেলেও দেওয়া যাবে। তা আলিফ লাম যদি ফেলেও দেওয়া যায় এটা কার মতো? আল হাসানের মতো। আর আলিফ লাম ফেলে দেওয়া না গেলে এটা আল হাসানের মতো নয়। আল হাসানের মতো হলে রফা উত্তম, আল হাসানের মতো না হলে নসব উত্তম। যেমন নাকি আস-সঈক, একজন ব্যক্তির নাম হলো আস-সঈক, সদ আইন কফ। এখন নামকরণ করার সময় কিন্তু আলিফ লাম সহ, এখন আলিফ লাম ফেলতে পারবো? তাহলে এটা আল হাসানের মতো শব্দ নয়। এটা যদি কি হয়, এটা যদি মাতুফ হয়, যেমন ইয়া জাইদু ওয়াস-সঈক বলা উত্তম হবে নাকি ওয়াস-সঈকু বলা উত্তম হবে?
الصاعقة.
ওয়াস-সঈক বলা উত্তম হবে, কারণ এটা আল হাসানের মতো শব্দ নয়। আর আল হাসানের মতো শব্দ হলে
الصاعق.
ওয়াস-সঈকু বলা উত্তম হবে। কেন? আল হাসানের মতো শব্দ হলে আলিফ লাম এটা থাকা আর না থাকা তো একই। আল হাসানের মতো হলে আলিফ লাম থাকা না থাকা কেন হজফ করা যাচ্ছে যে, তো আলিফ লাম যদি না থাকে ইয়া প্রবেশ করতে পারবে কিনা, ইয়া প্রবেশ করা সম্ভব হবে কিনা? আর ইয়া প্রবেশ করলে দম্মা কিনা, ইয়া প্রবেশ করলে মুফরাদ মারাফা হিসেবে দম্মা না, তো ইয়া প্রবেশ করলে যেহেতু দম্মা, যেহেতু এটার মধ্যে এখন বর্তমানে যদিও বা ইয়া না, ইয়া তো প্রবেশ করতে পারে, এই কারণে ওইটার সাথে মিল রাখা হবে। আগে যেটা দম্মা এটার সাথে মিল দেখে রফা দেওয়া হবে, কারণ রফা আর দম্মা কি আছে মিল। আর যেটার মধ্যে আলিফ লাম একেবারে আবশ্যক, ফেলতে পারবো না, তাহলে সেটার মধ্যে তো আলিফ লাম যেহেতু আবশ্যক, হরফে নাদা তো কোনোভাবে প্রবেশ করতে পারবে না, হরফে নাদা কোনোভাবে কি করতে পারবে না, সে কারণে এটার মধ্যে যেহেতু হরফে নাদা কোনোভাবে প্রবেশ করতে পারবে না, নিশ্চয়ই এটাকে এরাব দিতে হবে যে তাবে হিসেবে।
প্রবেশ করতে পারবে না।
তো মাবনির তাবে যেহেতু কি হয়, মাবনির তাবে যেহেতু মহলের তাবে হয়, জায়েদের মহল যেহেতু নসব, এ কারণে নসব উত্তম হবে, ঠিক আছে? সঈক যেটা, এটা একজন ব্যক্তির নাম, এটা বনি কালবের একজন ব্যক্তির নাম সঈক। এমনি আস-সঈক মানে হলো বজ্রধ্বনি, না আস-সঈক মানে হলো বেহুশ হয়ে, বেহুশ ব্যক্তি, বেহুশ, যে বজ্রধ্বনির কারণে কি হয়ে যায়, বেহুশ হয়ে যায়। তো যে ব্যক্তি বজ্রধ্বনির আওয়াজ শোনা মাত্র একজন ব্যক্তি বারবার, ওনার নাম হলো হুয়াইলিদ, হুয়াইলিদ নামে একজন ব্যক্তি বনু কালবের, উনি বজ্রধ্বনির আওয়াজ শোনা মাত্র কি হয়ে যেত, এই কারণে ওনার নাম রাখি দিয়েছে কি আস-সঈক, নাম না আলিফ লাম সহ আস-সঈক।
বেহুশ হয়ে সবাই
তাহলে আলিফ লাম এটা নামকরণ করার সময় আসে যে আর হজব করা যাবে, অথবা আস-সঈক কেন বলা হয়? আস-সঈক মানে বজ্রধ্বনির কারণে যে বেহুশ হয়, আস-সঈক বলা হয় যে এই কারণে ওই ব্যক্তি বনু কালবের ব্যক্তি এটা খাবারের তৈরি করলো, তো খাবারের তৈরির মধ্যে হঠাৎ করে বাতাস এসে ওর ডেক থেকে এগুলো সবগুলো কি করে দিচ্ছে, উল্টাই দিচ্ছে, ফেলে দিচ্ছে। এখন ও বাতাসকে গালি দেওয়া শুরু করলো, ওই ব্যক্তিটা বাতাসকে গালি দেওয়া, এখন বাতাসকে গালি দেওয়ার কারণে আল্লাহ তাকে তার কাছে বজ্রধ্বনি পাঠালো, বজ্রধ্বনি আওয়াজ পাঠালো, এটার কারণে সে বেহুশ হয়ে গেছে। এরপর সে পরবর্তীতে আবার জাগ্রত হয়েছে, জাগ্রত হওয়ার পরে যেহেতু সে বেহুশ হয়েছে কিসের কারণে, বিজলির কারণে, সে কারণে তাকে বলা হয় আশ্রয়িক।
হযরত
আশ্রয়িক মানে বিজলি, বিজলির কারণে যে বেহুশ হয়ে যায় সে কারণে তাকে কি বলা হয়, আশ্রয়িক বলা হয়।
সাইয়্যিদ
নামকরণ করার সময় যেহেতু আলিফ লাম এটা ছিল, আলিফ লামকে হজব করা যাবে না, এটা হাসানের মতো শব্দ নয়। আর হাসানের মতো শব্দ না হলে কি দিতে হবে, নসব উত্তম হবে, হাসানের মতো না হলে নসব উত্তম হবে, ঠিক আছে?
রফাই
আচ্ছা ঠিক আছে।